যুক্তরাজ্যে বেনিফিট সিস্টেম ক্র্যাকডাউন করার পরিকল্পনা করেছে সরকার। এর মাধ্যমে দুই হাজার ত্রিশ সালের মধ্যে পাঁচ বিলিয়ন পাউন্ড সাশ্রয় করবে। আঠারোই মার্চ এ বিষয়ে ঘোষণা দিয়েছে সরকার। পেনশন এবং বেনিফিট সেক্রেটারি লিজ ক্যান্ডাল বলেছেন, পিআইপি এবং ইউনিভার্সাল ক্রেডিট সহ বেশ কিছু বেনিফিটে পরিবর্তন আসবে। এ বিষয়ে আমরা আরও বিস্তারিত জানব মাহবুব অ্যান্ড কোর স্বত্বাধিকারী মাহবুব মুর্শেদের কাছ থেকে।
গভর্নমেন্ট যে অ্যানাউন্সমেন্টটা করেছে সেখানে একটা কথা উল্লেখ করেছে, সেটা হচ্ছে the broken benefit system, মানে বেনিফিট সিস্টেমটাকে তারা নতুন করে সাজাবে, এই উদ্দেশ্যে তারা কিছু পরিবর্তন আনার চেষ্টা করছে। এখানে মূলত চারটা পরিবর্তন তারা আনতে চাচ্ছে। সেটা হচ্ছে এক নম্বর হচ্ছে পিআইপি, পার্সোনাল ইন্ডিপেন্ডেন্স পেমেন্টস পরিবর্তন আনতে চাচ্ছে, তারপরে ইউনিভার্সাল ক্রেডিটে, আর দু ধরনের বেনিফিটকে তারা মার্জ করার চিন্তা করছে, সেটা হচ্ছে জব সিকার অ্যালাউন্স এবং এমপ্লয়মেন্ট সাপোর্ট অ্যালাউন্স। আর ফোর্থ যেটা তারা চিন্তা করছে সেটা হচ্ছে যে রাইট টু ট্রাই, মানে আমরা যে কাজ খুঁজবো সেই কাজ খোঁজার জন্য রাইট টু ট্রাই, আমাদের একটা রাইট থাকতে হবে, সেই রাইটের মাধ্যমে আমরা কাজ খুঁজে বের করব। আর পিআইপি জিনিসটা হচ্ছে, পিআইপি হচ্ছে যারা লং টার্ম ইলনেস বা হেলথ ইস্যুর জন্য যারা কাজ করতে পারে না, কাজে অক্ষম বা যাদের লেস এবিলিটি বা ডিসেবিলিটি, তাদের জন্য এক ধরনের বেনিফিট ছিল, সেটা হচ্ছে পিআইপি। এবং সেই পিআইপিটা বর্তমান যে সিস্টেম সেটাকে তারা ন্যারো করার চেষ্টা করতেছে, যাতে মানুষ কম এই বেনিফিটটা ক্লেম করতে পারে। তার মধ্যে একটা জিনিসটা হচ্ছে, আগে যে পিআইপি ক্লেম করার জন্য কোশ্চেনের ফিল আপ করতে হতো, কিন্তু এখন যেটা করতেছে পয়েন্ট সিস্টেম। যেমন একটা উদাহরণ আমি দিতে পারি, যেমন কেউ যদি কানে কম শুনে বা বলতে তার কষ্ট হয়, এর জন্য যদি কোনো সাপোর্ট নেয়, সেটা কোনো ইকুইপমেন্ট থাকতে পারে বা কারো ফিজিক্যাল কারো সাপোর্ট নিতে পারে, এই ধরনের যারা ডিসেবিলিটি বা ইনেবিলিটি ছিল তাদের জন্য মাত্র টু পয়েন্ট দিবে। আর মনে করেন যে কেউ ভারবালি কথা বুঝতে পারতেছে না, তার আন্ডারস্ট্যান্ডিংয়ে তার ডিফিকাল্টি হচ্ছে, তখন তাকে চার পয়েন্ট দিবে। গভর্নমেন্ট বলতেছে অ্যাটলিস্ট যে কোনো ডিসেবিলিটিতে তার অ্যাটলিস্ট চার পয়েন্ট থাকতে হবে, তার মানে সিভিয়ার ডিসেবিলিটি থাকলেই হয়তো বেনিফিটটা পাবে। তার মানে তারা ন্যারো করার চেষ্টা করতেছে যাতে কম মানুষ বেনিফিট পায়। আরেকটা জিনিস তারা মেনশন করতেছে, সেটা হচ্ছে ইদানিং একটা জিনিস লক্ষ্য করতেছে তারা যে মানুষ কিন্তু মেন্টাল হেলথের জন্য বেনিফিট ক্লেম করে, যেটা পিআইপি আন্ডার পাইতো, সেই বেনিফিটটা তারা স্টপ করা বা কম দেওয়ার চেষ্টা করতেছে। সুতরাং এটা একটা পিআইপি একটা বিরাট জিনিস তারা পরিবর্তন আনতেছে। যেটা হচ্ছে ইউনিভার্সিটির যে পরিবর্তন, সেটা হচ্ছে মূলত যারা অলরেডি ইউনিভার্সাল ক্রেডিট আছে তাদের জন্য খুব একটা টার্গেট তারা করতেছে না, কিন্তু যারা বয়সটা বাড়াচ্ছে, যেমন এখন অ্যাটলিস্ট বাইশ বছর বয়স হইলেই ইউনিভার্সাল ক্রেডিট ক্লেম করতে পারবে এবং তারা এটা কেউ ন্যারো করার চেষ্টা করতেছে, যারা কাজ যারা খুঁজে পায় না বা যারা কাজ করলেও এনাফ ইনকাম করতেছে না তাদেরকে আরও স্ট্রিক্ট করবে যাতে বেনিফিটটা তারা কম দিতে হয়। এই চারটা পরিবর্তনের মাধ্যমে তারা একটা পরিবর্তন আনতেছে, যার মাধ্যমে তারা বলতেছে এই বেনিফিট সিস্টেমটাকে তারা রিপেয়ার করবে এবং এই রিপেয়ারের মাধ্যমে ইন the long term বলতে পারেন পাঁচ বছরের মধ্যে তারা এটা প্রায় ফাইভ বিলিয়ন পাউন্ড তারা সেভ করতে পারবে। এটাই তাদের মূলত উদ্দেশ্য।
এগুলো কখন থেকে ইফেক্টিভ হবে কিছু বলেছে বা?
এটা হচ্ছে কি, এটা বলতে পারেন যে এটা খুব শীঘ্রই তারা একটা ডেট ফিক্স করে এটা প্রসেসটা চালু থাকবে এবং তারা তার টার্গেট একটা জিনিস তারা কিন্তু বলতে পারে নাই যে এই আমরা এই বছর এই অ্যামাউন্ট সেভ করবো, এই বছর এই অ্যামাউন্ট, এই ধরনের ব্রেকডাউন তারা দেয় নাই। তবে এটা একটা পাঁচ বছরের মধ্যে এই তারা এই পয়সাটা সেভ করতে পারে বলে তাদের ধারণা।